আদি যুগ ধরে চলে আসছে রঙের খেলা, রাধাকৃষ্ণের রং খেলা। রবি ঠাকুরের রঙের উৎসব যুগ যুগ ধরে চলে আসছে। এই উৎসব মানুষের সাথে মিশে আছে। আর এই রঙের উৎসবে কচি কাঁচাদের খুশি ও তাদের মুখে হাসি ফোটাতে প্রায় আড়াইশো জন বাচ্চাদের হাতে রং খেলার সরঞ্জাম তুলে দেওয়া হলো। ব্যারাকপুর পৌরসভার পৌরপিতা সম্রাট তপাদারের উদ্যোগে তুলে দেওয়া হলো এই রং খেলার সরঞ্জাম।
বাবা একটু এদিকে আয় মা, এদিকে আয়। ওদা হবে আমার যা কিছু হবে, তো দাঁড়াবো না তো উৎসব।
আমরা থাকতে থাকতে বাইক লোকবাণী গেল, লোকবাণী।
তাই না? কি করে বাচ্চাদের
কুপন নে, কুপন নে। ফোন করছে কেন?
কে বলতো? এটা কে বলতো? এটা কে বলতো? তুই বলছি পিচকারি কিনতে যাচ্ছিস? এই সৈকত, হ্যাঁ, বলছে আমি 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 কে? বলে সম্রাট কাকু। আমি তুই কোথায় যাচ্ছিস? বলে পিচকারি কিনতে যাচ্ছি।
না আনতে
তাহলে তাকে দেবো, তুই টাকা
তোর হলুদ হলুদ চুল গজা।
আয় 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 আয়। দেখুন, বসন্ত উৎসব আমরা ছোটোবেলার থেকে যারা এই উৎসবের সাথে জড়িত হয়েছি বা আমরা যারা রং খেলেছি তারা আমরা শিখেছি যে বসন্ত উৎসব মানে জাতি, ধর্ম, বর্ণ, ভাষা নির্বিশেষে মানুষকে আরেকটি মানুষ আপন করে নেবার উৎসব। রাগ, দুঃখ, কষ্ট ভুলে নিয়ে পারস্পরিক ভালোবাসার উৎসব হচ্ছে রং উৎসব। এই রং উৎসবে আমাদের অনেকেই আছে যারা তাদের অর্থনৈতিক কারণে রং খেলতে পারে না। তো আমরা এবার প্রতি বছরের মতন আজকে আমরা আমাদের দু নম্বর ওয়ার্ড কমিটির তরফ থেকে আমরা প্রায় আড়াইশোর ওপরে বাচ্চাদের হাতে আমরা আজকে রঙের বিভিন্ন সরঞ্জাম তুলে দিলাম। তারা সৌহার্দ্যপূর্ণভাবে রং খেলুক এবং আপনাদের মাধ্যমে আমরা আমি এটাও আবেদন করব যে এবার কিন্তু রঙের উৎসবটা শুক্রবার দিন হচ্ছে এবং পবিত্র রমজান মাসও চলছে। তো নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান, এই বার্তা যেন আমাদের সমাজে থাকে। মুসলমান সম্প্রদায়ের মানুষরা যেরকম জুম্মা পড়বে, সেদিনকে জুম্মার দিন ওদের শুক্রবার সেরকম যেরকম নামাজ পড়বে, আমরাও আমাদের রং খেলব এবং পরস্পরের এই বন্ধন, একই বৃন্তে দুটি কুসুম হিন্দু মুসলমান, আমাদের ভালোবাসার এই রঙের উৎসব যেন কোনো রকমভাবে বিঘ্নিত না হয়।